হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। Travel with visa চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি বর্তমানে আছি, আমার পিছনে থেকে অবশ্য অনেকেই বুঝতেই পারছেন যে যমুনা ফিউচার পার্কে আমি কী কাজে এসেছি, সেটা না হয় পরবর্তী ভিডিওতে বিস্তারিত বলবো। তো আজকে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা অনেকেই ফেস ইউটিউবে আমাকে জিজ্ঞেস করছেন অথবা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে জিজ্ঞেস করছেন যে ভারতে প্রবেশ করতে বর্তমানে কি কি কাগজপত্র লাগছে এবং কি ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করতে কি কি কাগজ লাগছে। তো সেই বিষয় নিয়ে থাকছে আজকের আলোচনা। তো প্রথমেই শুরু করতে চাই যে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করতে আপনার কি কি কাগজপত্র লাগবে। তো সাধারণ নিয়মে সবার যা যা লাগে সেটা আগে বলছি। সেটা হচ্ছে প্রথমে আপনার কোভিড সার্টিফিকেট, যদি আপনার বুস্টার ডোজ এবং কি দুই ডোজ টিকা দেওয়া থাকে, যে কোনো একটি হলেই চলবে। যদি বুস্টার ডোজ দেওয়া থাকে তবে সেক্ষেত্রে ভালো, তবে দুই ডোজ টিকা থাকলেও আপনি সার্টিফিকেট দিয়ে প্রবেশ করতে পারবেন। সেক্ষেত্রে ভারতীয় বাংলাদেশের ইমিগ্রেশনে আপনাকে এক কপি দিতে হবে। এরপরে আপনি ইমিগ্রেশন কমপ্লিট করে আপনি চলে যাবেন ইন্ডিয়ার সাইডে। তো ইন্ডিয়ার সাইডে আপনাকে একটি অ্যারাইভাল ফর্ম এবং কি একটি হেলথ ডিক্লারেশন ফর্ম পূরণ করতে হবে, যেটা নিয়ে আপনারা অনেকে হেজিটেশনে ভোগেন যে ভুল তথ্য দিলে কোনো সমস্যা হবে কিনা। আসলে আপনারা এখানে যে কোনো ধরনের তথ্য দিতে পারেন, এটা যে হুবহু আপনার সব কিছু মিল থাকতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যে যা বুঝেন বা যে যা পারেন সেগুলো দিয়ে পূরণ করবেন, কোনো প্রকার সমস্যা নেই। সেখান থেকে আপনাকে ভারতীয় ইমিগ্রেশন কমপ্লিট করে আপনাকে ত্যাগ করতে দেওয়া হবে। তো পরবর্তীতে একইভাবে আপনি যখন বাংলা ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করবেন, সেক্ষেত্রে একই ধরনের আপনার কোভিড সার্টিফিকেট এবং কি আপনার যে হেলথ ডিক্লারেশন ফর্ম এবং কি বাংলাদেশের অ্যারাইভাল ফর্ম, সেটা আপনাকে পূরণ করতে হবে। এটা হচ্ছে সাধারণ কোনো সমস্যা ছাড়া সাধারণ মানুষের জন্য। তবে এর মধ্যে ব্যতিক্রম কিছু সমস্যা দেখা দেয়, সেটি নিয়ে হচ্ছে আজকের আলোচনা। আপনি যখন বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেন করবেন তখন আপনার যদি চাকরিজীবী হন তাহলে এনওসি নিয়ে যাবেন এবং কি সেটা ডেটের দিকে অবশ্যই খেয়াল রাখবেন, আপনার ভ্রমণের তারিখে পূর্বের ডেটে যেন না হয়। এবং কি আপনি যদি ব্যবসায়ী হন সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যবসার ট্রেড লাইসেন্সটি যেন ভ্যালিড হয় সেটা খেয়াল রাখবেন। আর তারা ইমিগ্রেশনে অনেক সময় জিজ্ঞেস করতে পারে যে আপনার স্থায়ী ঠিকানা কোথায়, আপনার বাবার নাম কি, বা বিভিন্ন ধরনের কোশ্চেন জিজ্ঞেস করতে পারে, সেগুলোর জন্য সর্বদাই প্রস্তুত থাকবেন। আর ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করার সময় অবশ্যই আপনি যদি ডলার নিয়ে যান সেক্ষেত্রে ডলার কোথায় ভাঙালেন, বা আপনার টাকা তুলে থাকলে এটিএম বুথ থেকে সেক্ষেত্রে সেই স্লিপ বা আপনার যে লিগাল টাকা নিয়ে গেছিলেন সেই ধরনের কোনো ডকুমেন্ট রাখতে পারেন। আর যদি আপনার মনে হয় যে আপনি কিছু কেনাকাটা করেছেন, সেটা অবশ্যই বৈধ কেনাকাটা করতে হবে এবং কি লিমিট পরিমাণে, তাহলে সেটা রসিদ অবশ্যই রাখবেন, ক্রয়ের রসিদ যেটি। আর যদি আপনারা যদি আপনারা আপনাদের সাথে যদি কোনো প্রকার যদি ওষুধপত্র থাকে তাহলে অবশ্যই প্রেসক্রিপশন ছাড়া ওষুধ পরিবহন করবেন না। যদি রোগী থাকে সাথে থাকে সেক্ষেত্রে ওষুধ পরিবহন করবেন এবং নির্দিষ্ট পরিমাণ, যে পরিমাণটি আপনার পাসপোর্টে লেখা আছে। তো আজকে আলোচনাটি এ পর্যন্ত ছিল। আশেপাশে অনেক শব্দ, আশা করি আপনাদের শুনতে অনেক কষ্ট হবে, তারপরেও অনেকে যারা জানতে চেয়েছেন তাদের হয়তো উপকারে আসতে পারে। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওটি এখানে শেষ করছি। আর পরবর্তী ভিডিওতে থাকছে বিশেষ আকর্ষণ সিকিম গ্যাংটক প্ল্যান নিয়ে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।